বদরপুর ঘাটের যানজট নিয়ে সরব বিধায়ক নিজাম। বরাকের প্রাণকেন্দ্র বদরপুর ঘাটের দীর্ঘদিনের যানজট সমস্যা নিয়ে হতাশ ভুক্তভোগী জনগণ। সময় মতো স্কুল, কলেজ, অফিস সহ বিভিন্ন কর্মস্থানে পৌঁছাতে পারেন না। জনসাধারণের দীর্ঘদিনের দাবি বদরপুর ঘাটে একটি ফ্লাইওভারের। সাংসদ কৃপানাথ মালা, কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার বিধানসভায় যানজট সমস্যা নিয়ে সরব হলে কোনো সমাধান হয়নি এখনো পর্যন্ত। শেষ পর্যন্ত আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গত দুর্গাপূজায় হাইলাকান্দি সফরের সময় আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী মুখ্যমন্ত্রীর সাথে বদরপুর ঘাটের যানজট নিয়ে আলাপ আলোচনা করেন। মুখ্যমন্ত্রী বিধায়ককে আশ্বাস দিয়েছেন, খুব শীঘ্রই বাইপাসের ব্যবস্থা হবে বদরপুর ঘাটে। বিধায়ক নিজাম আরও বলেন, শীতকালীন অধিবেশনে বিধানসভায় প্রতিবাদ করবেন, কারণ বদরপুর ঘাটে যানজটের সমস্যার কারণে গ্যামন সেতুতে গাড়ির দীর্ঘ লাইন লেগেই থাকে। গ্যামন সেতুটি অনেক পুরানো বলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হতে পারে বলে অনেকে ধারণা করেন। Bureau report, Janamat TV.
দেখুন, বদরপুরের যে ঠান্ডাপুরের যে জঞ্জাট, যেটা সমস্যা, এটা দীর্ঘদিনের এক সমস্যা। গত দুর্গাপূজাতে আমার আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে আমি বলেছিলাম সেই যানজট নিয়ে। উনি বলছেন খুব শীঘ্রই আমরা সেটা নিয়ে বাইপাসের ব্যবস্থা নিচ্ছি বা শীতকালীন অধিবেশনে, আগামী অধিবেশনে সেটা নিয়ে আমি অ্যাসেম্বলিতে তুলব, যেহেতু আমার এরিয়াতে।
বরাকের
বিধানসভা যদিও এটা নিয়ে কিছু কথা হয়েছে, আমি ডাইরেক্ট ফিজিক্যালি কথা কইছি। আগামী বিধানসভা এটা নিয়ে আমরা জোরদার প্রতিবাদ করব।